একটার ভিতরে 5টা আইটেম পাচ্ছে ভাই।
একটার ভিতর পাঁচটা।
এটা অনেক দূর, এটা কোনো প্রবলেম। এটা কালার দুইটা, একটা ব্লু একটা রেড থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে বেবিকে একবার পুরোটা অল ওভার ঢেকে রাখতে পারবেন। এটার সাথে একটা এক্সট্রা বেড থাকবে। এটা কিন্তু 8 চাকার ভিতরে, এটা ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো।
বেড সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বাচ্চাদের ট্রলি নিয়ে আসছি। অনেক ট্রলি রয়েছে এখানে, বিভিন্ন কোয়ালিটির চায়না ট্রলি। হ্যাঁ, তো আমাদের সামনে রয়েছে স্বপন ভাই।
জি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আসিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলা ট্রলি দেখতে পাচ্ছি ভাই।
ভাই আজকে ট্রলির A to Z collection রয়েছে, সবাই তেমনি দেখা ট্রলি, কিন্তু এছাড়া আরো প্রায় 5 থেকে 6টা আইটেম আরো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে জায়গা হবে না এবং লং ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আসিফ ভাই কিন্তু প্রায় অনেকদিন পর আমাদের হক বেবি কালেকশন আবার ভিডিও করতে চলে আসছে। অনেক আবার রিকোয়েস্ট করছে যে আসিফ ভাইকে ভিডিও দেয় না কেন, তাদের জন্য আজকের ভিডিওতে স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা,
অনেকদিন পর যত পাইছে আপনাদের জন্য স্পেশাল ধামাকা অফার। এই new market এ এরিয়ার ভিতরে এই রেটে কে এই অফারটা দিবেন আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমি আমার দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেবো যে আপনারা আমাদের দোকানের লোকেশনে কিভাবে আসবেন। এটা হলো Haque Baby Collection, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 135 ও 136 নম্বর শপ। আপনি প্রথম এসকেলেটর দেখবেন উঠলেই তার দ্বিতীয় এসকেলেটর ডান পাশে আমাদের হক বেবি কালেকশন, আসলে এখানে পেয়ে যাবেন। আর আজকে স্পেশাল ধামাকা অনেক ট্রলি থাকবে ভাই, অনেক। আপনাদের জন্য যে ট্রলিগুলো থাকবে আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সময় যে ট্রলিটা সবাই লাস্টে দেখায়, আজকে স্পেশাল ধামাকা আমরা এটা প্রথমে আপনাদের কাছে দেখাবো, যেটা C3 trolley ভাই, যেটা ভাইরাল ট্রলি বলা হয় সবাইকে, যেটা ভাইরাল।
C3। হ্যাঁ, এই দুইটা মডেল নাকি?
জি, এটার ভিতরে দুইটা রকিং এর ভিতরে মডেল আছে, আমি ফাংশনগুলো একটু দেখিয়ে দিব। আর স্পেশাল ধামাকাগুলো যে কি কি ফাংশন পাচ্ছেন, একটার ভিতরে 5টা আইটেম পাচ্ছে ভাই, 5টা আইটেম।
একটার ভিতর পাঁচটা।
কি 5টা আইটেম আমি বলতে, এটা শোয়ানো বসানো ঢেলনা যা লাগে সেম সব পজিশনে করতে পারবে এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
চাইলে ঢেলনা দিতে পারবে এবং ডাবল বেডের ভিতরে অনেক সময় আছে অনেক বাচ্চারা প্রস্রাব কিংবা বমি করে দিলে এটা আপনি আলাদা রেখে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা ওয়াশেবল ওয়াশ করতে পারবেন এবং এটা চাইলে আপনি সামনে পিছনে দুই দিকের থেকে ট্রাভেল করতে পারবেন ভাই।
হুম হুম, সামনে পিছনের দুই দিকে
হ্যাঁ, অনেক সময় দেখা যায় বাচ্চা ফেস না দেখলে কান্নাকাটি করে মা বাবা কিংবা যে কোনো কাউরেই। এটার আবার সান প্রোটেকশন পাবেন এবং অল ওভার মশারি আছে। আপনি চাইলে এটা পুরোটা বাচ্চাকে ঢেকে দিতে পারবেন এবং চাইলে খুব সুন্দর কিন্তু চারদিকে অ্যান্টিকের কালার রয়েছে দেখেন।
মশারি সহ।
এটা চাইলে আবার পিছন থেকে আবার ঠেলতে পারবেন আপনারা, ঠেলা যাবে।
আচ্ছা, পিছন থেকেও ঠেলা যাবে।
আবার চাইলে এটার সাথে এক্সট্রা মশারি আছে, আপনি পুরোটা ঢেকে রাখতে পারবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটার ভিতরে একটা ডাইনিং স্পেস রয়েছে, যেটা বাচ্চা 3 বছর কিংবা 4 বছর হলে আপনি বেবিকে এখানে নিয়ে খাওয়াতে পারবেন, সব করতে পারবেন এটার ভিতরে। আবার চাইলে যদি এটা দরকার নয় আপনি চাইলে খুলে রাখতে পারবেন, খুলে রাখতে পারবেন।
খুলে রাখা যাবে।
আবার একটার ভিতরে দোলনা করতে পারবেন, এটার ভিতরে দোলনা।
এটার ভিতর দোলনা
এই এখন চাইলে আপনি রকিং এর মতো দোলাতে পারবেন, আপনি এক্সট্রা কোনো দোলনা কিনতে হবে না। অনেকজন অনেক আপনারা চিন্তা করে যে ভাই একটা ট্রলি কিনলে দোলনা হয় না, অনেক কিছু না, একটার ভিতরে একটা ট্রলিটাই করতে পারবেন।
রকার হয়ে যাবে। হ্যাঁ,
যেভাবে চান একের ভিতরে 5টা আইটেম আপনি এটা করতে পারবেন, একেবারে একবার রকিং এর ভিতরে এটা স্মুথলি দোলাতে পারবেন আপনারা, ঠিক আছে।
একের ভিতর পাঁচ আইটেম।
এবং এটার সাথে এক্সট্রা বেড থাকবে।
আচ্ছা,
আর C3-র ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা জানেন, একটা পার্পল আর একটা ব্লু। আর এটার ভিতরে সর্বোচ্চ দিতে পারবেন 90 থেকে 100 কেজি পর্যন্ত ভাই, 100 কেজি পর্যন্ত।
হুম, 90 থেকে 100 কেজি।
কারণ এটা ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো। দেখা যায় অনেক আপনারা মাঝে মধ্যে টায়ার্ড থাকেন, ওনার টেনশন করছে বা এটা বাচ্চাকে নিয়ে তো সবসময় কোলে রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে রিল্যাক্সে বসে বাচ্চাকে নিয়ে বসে থাকবেন এখানে, একবারে রিল্যাক্স,
হ্যাঁ হ্যাঁ, বসাও যাবে।
ও ভাঙবে না ভাই?
একেবারে রিল্যাক্স ভাই, বাচ্চাকে নিয়ে এভাবে বসে থাকবে একবারে কমফোর্টেবল ভাবে, কোনো সমস্যা নেই। ওয়েট ক্যাপাসিটি অনেক নিবে এটা বেবির জন্য ভাই, 90 কেজি আছে ইনশাল্লাহ, 90 কেজি নিচে।
আপনার ওয়েট কত? 90 কেজির নিচে।
হ্যাঁ, এটা ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো এবং খুবই বেস্ট কোয়ালিটি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অনলি 8100 টাকা, 8100 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
8100। হ্যাঁ,
এটা থাকবে 20 দিনের জন্য, 8100 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
20 দিনে। এই দুইটা কালার C3
দুইটা কালার সেম। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, অ্যালো বডির ভিতরে অরিজিনাল বাবা কোম্পানি, খুবই কোয়ালিটি বেস্ট প্যারাশুট কাপড়। এটা পাঁচটা ভাবে আপনারা ইউজেবল করতে পারবেন।
5 বাপে। হ্যাঁ
হ্যাঁ, এটা অল ওভার মশারি আছে, ঢেকে দিতে পারবেন। আবার চাইলে এটা চাইলে সামনে পিছনে দুই দিকে থেকে ট্রাভেল করতে পারবেন ইজিলি ভাবে, সব দিকে এটা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমি যেভাবে চাই ওইভাবে এটা ইউজেবল করতে পারবো।
আচ্ছা,
এটা চাইলে শোয়ানো বসানো ঢেলনা যা লাগে সেম পজিশন। আর ওটা আগেরটার থেকে এটা রকিং স্মুথটা অনেক সফট, মানে আপনি অনেক স্মুথলি এটা দোলাতে পারেন, যেটাকে আমরা বলি।
সফট। হ্যাঁ
এবং খুবই সলিড চাকার ভিতরে অরিজিনাল বাবা হ কোম্পানি কিন্তু, এই যে দেখেন পুরো সলিড অরিজিনাল বাবা হ কোম্পানি, যে লেখাই আছে বাবা হ, ঠিক আছে, রাবারের চাকা যেগুলো।
হ্যাঁ, রাবার চাকা। হ্যাঁ, রাবার চাকার ভিতরে।
এটাও দেখেন স্মুথলি দোলনাটা দেখেন ভাই কতটুকু পরিমাণ এটা দুলতে থাকে।
ও অনেক দোলে। হ্যাঁ
এটা অনেক স্মুথলি ভাই, অনেক এই যে এটা অনেক দুলবে, এটা কোনো প্রবলেম। এটা কালার দুইটা, একটা ব্লু একটা রেড থাকবে, ঠিক আছে।
হুম হুম,
অল ওভার মশারি, এটা ডাইনিং স্পেস রয়েছে। যারা এটা নেবেন অনলি 7500 টাকা, 7500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, একবার দম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
7500। Delivery charge free.
তারপরে যেটা দেখাবো C3 ছোট ভাই, ভাই জি, এটা হলো C3 ছোট ভাই যেটা বলে, এটা এক্সট্রা মশারি আছে ভাই।
C3 ছোট
এটা চাইলে বেবিকে একবার পুরোটা অল ওভার ঢেকে রাখতে পারবেন। এটার সাথে একটা এক্সট্রা বেড থাকবে। এটা কিন্তু 8 চাকার ভিতরে, এটা ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো।
বেড সহ।
এটার ভিতরে যদি কেউ 90 কেজি ওয়েট দেন কোনো সমস্যা নেই।
এটা ভাঙবে না,
এই যে দেখেন, এটা ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো ভাই, বেবির জন্য অনেক কোয়ালিটিফুল হবে। এটা শোয়ানো বসানো ঢেলনা যা লাগে সেম পজিশনে করতে পারবেন। আবার সেম বেড হিসাবে ইউজ করতে এখানে একটা একটা বেড থাকবে, একবারে লাগেজের মতো করে যে একেবারে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারে, একবারে লাইট ওয়েট।
ছোট করা যাবে।
যারা একটু এয়ারে কিংবা যে কোনো জায়গায় ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট একটা পণ্য হবে এটা, খুবই ভালো হবে।
হুম হুম,
যারা নেবেন একেবারে ইজিলি লাইট ওয়েটের ভিতরে। এটা কালার দুইটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এই কালারটাও সুন্দর।
জি, একটা হলো পার্পল আর একটা হলো ব্লু। এটা যারা নেবেন অনলি 5800, 5800 টাকায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, অনলি 20 দিনের জন্য।
5800 টাকা, 64 জেলায়।
যেটা সারা বাংলাদেশ ভাই, আজকে আসিফ ভাই আসছে মানে ধামাকা অফার থাকবে সব। এখন দেখাবো লাগেজ ট্রলি ভাই।
লাগেজ ট্রলি। হ্যাঁ, বড় সড়।
এই যে দেখেন খুবই কোয়ালিটি বেস্টের ভিতরে একটা, এটা স্মুথলি চলে এবং ব্রেক কোয়ালিটি খুবই ভালো। অ্যালো বডির ভিতরে প্রত্যেকটা আপনার ট্রলির ভিতরে সাসপেনশন আছে, মানে আপনার চাকাটা দেখা যায় উঁচা নিচে, যা কোনো ভাঙা জায়গা চাললে সাসপেনশন আছে, ঠিক আছে।
হুম হুম,
এবং প্রত্যেকটা চাকায় স্প্রিং দেওয়া রয়েছে।
স্প্রিং সহ।
এই যে দেখেন প্রত্যেকটা চাকা স্প্রিং দেওয়া রয়েছে প্রত্যেক। আর এটা চাইলে এখানে পা রাখার জন্য পাদানি আছে ভাই, ঠিক আছে। পুরোটা বাচ্চাকে ঢেকে রাখবেন, প্লাস এখানে পা রাখতে পারবেন, এক্সট্রা মশারি আছে এটার সাথে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কাপড়ের কোয়ালিটিটা অনেকই ভালো, কটন টাইপের। এটা শোয়ানো বসানো ঢেলনা যা লাগে সেম পজিশনে করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এটা যারা নেবেন অনলি 8200, 8200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যে কোনো প্রান্তে।
8200 টাকা, বাংলাদেশে যে কোনো জায়গায়।
8200 টাকা ডেলিভারি চার্জ। এটা দুইটা কালার পাবেন। আর এটা দেখাবো যারা দেখতেছেন নতুন, খুবই কোয়ালিটি বেস্ট Y3 মডেলের খুবই বেস্ট একটা পণ্য বা অ্যালো বডি, এবং এটা সেফটি বেল্টটা অনেক হ্যাভি।
এটা কি নতুন নতুন লাগতেছে? আচ্ছা,
আর এখানে কিন্তু একটা লক পাবেন, যেটা আমাকে স্ট্যান্ড বলি থাকি, ওই স্ট্যান্ডটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুবই সেফটি লক এবং বাচ্চার রানের উপর একটা খুবই কমফোর্টেবল একটা ই দেওয়া রয়েছে সাপোর্টিং। এটাও শোয়ানো বসানো যা লাগে সেম পজিশনে করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
আর ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো, সর্বোচ্চ 90। আর এটা সাসপেনশনটা অনেক ভালো ভাই, পা রাখার জন্য পাদানি আছে, সাসপেনশন স্প্রিংটা অনেক হ্যাভি ভাই এটা, ঠিক আছে, অনেক হ্যাভি স্প্রিং যারা নেবেন। এবং এটার ভিতরে যদি আমরাও বসি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোনো কিছু হবে না ভাই। এই যে দেখেন আমরাও যদি বসি কোনো কিছু হবে না, ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো না ভাই, অনেক ভালো একটা ওয়েট ক্যাপাসিটি।
ও, অনেক ভাঙবে না।
আর এটা যারা কোনো জায়গায় ট্রাভেল করতে চান সর্বোচ্চ 2 থেকে 3-4 সেকেন্ড এটা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন ভাই, একেবারে লাগেজের মতো করে যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করবেন এইভাবে, যে কোনো জায়গায়।
ও, ছোট্ট হয়ে গেল, একদম ছোট হয়ে গেছে। আচ্ছা,
আর এটা কোয়ালিটি মানসম্মত অনেক ভালো ভাই।
এটার কালার কয়টা?
এটা কালার দুইটা হবে, একটা ব্লু একটা অ্যাশ। আর এটা ব্রেকটা ভাই খুবই জোস একটা ব্রেক থাকবে।
ব্লু
এটা ব্রেকটা অনেক সময় ব্যান্ড হয়ে ব্রেক করতে হয়, এটা পা দিয়ে এভাবে চাপ দিলে এটা ব্রেক হয়ে যাবে সাথে সাথে।
ব্রেক হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা যারা নেবেন অনলি 7500।
7500 টাকা।
কালার দুইটা পাবেন। অনেকজন এটা কালার দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এটা প্রাইস থাকবে 7500, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
রকিং এর ভিতরে ছোট আর একটা টয়লেট আছে, যেটা স্ট্যান্ড করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। কটন ফেব্রিকের ভিতরে খুবই সুন্দর সেফটি বেল্ট সহ থাকবে এটা ভাই।
কটন ফেব্রিক। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন কাঁধের থেকে একবার কোমর পর্যন্ত, এটা শোয়ানো বসানো যা লাগে সেম করতে পারবেন।
হুম,
0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। অরিজিনাল অ্যালো বডির ভিতরে বডিটা। আর এটা খুব সুন্দর রকিং, যারা ছোটোর ভিতরে এক জায়গায় ভাঁজ করে নিয়ে রকিং করতে যাচ্ছেন, এই যে দেখেন অনেক সময় আমরা কেনাকাটা করতে গেলে একটা স্ট্যান্ড খাড়া করতে, এটা চাইলে এইভাবে দাঁড়া করে আপনারা কেনাকাটা করতে পারেন বেবিকে নিয়ে।
এটার সিস্টেম।
তারপর আবার চাইলে খুলে সেম পজিশনে ইউজেবল করতে পারবেন, আবার চাইলে রকিং করতে পারবেন এটা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস স্পেশাল ধামাকা থাকবে 7200 ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
7200 টাকা।
এটা রকিং এর মতো ওর মতো করে দুলতে থাকবে ভাই, খুবই কোয়ালিটি জোস।
রকার।
কালার তিনটা আছে অ্যাভেলেবেল, চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে অনলি 7200 টাকা। যারা 8 চাকার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, দেখেন আমি বিশদের বলবো টলির কিন্তু আরো কালেকশন আছে, যারা দেখতে চান এগুলো ছাড়া অনেক কালেকশন পাবেন। দেখেন ভাই এখানে কিন্তু একটা মশারি একটা মশারি ছাড়া আছে, এটাও সামনে পিছনে দুই দিকের থেকে ইউজেবল করতে পারবেন আপনারা।
হুম, এগুলা কি চায়না না বাংলা?
চাইনিজ ভাই, সব চাইনিজ, চায়না ছাড়া কোনো মাল হয় না বাংলাদেশে, ঠিক আছে।
চাইনিজ। হ্যাঁ, আচ্ছা,
ডাবল বেডের ভিতরে আছে, আপনি চাইলে এটা পরিষ্কার করে একটা নর্মাল বেড দিয়ে এটা ইউজেবল করতে পারবেন।
ডাবল
প্রত্যেকটা চাকায় ব্রেক আছে, আর এটা একটা সেফটি লক আছে যেটা অন্যান্য ট্রলির ভিতরে নাই, যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সেফটি লক,
যে এই যে এখানে একটা ভাইয়া, ওইটা না ভাইয়া, এই যে জায়গাটা, এই যে দেখেন, এই লকটা দিলে কি অনেক সময় বাচ্চারা শোয়া থাকলে অনেকজন ফাইজলাম করে চাপ দিলে কি লকটা ভেঙে যায়, ঘাটটা এটা ভাঙবে না, একবার ফিক্স লকড হয়ে যাবে।
এই যে লকটা, হুম হুম
যারা এটা নেবেন, এটা ট্রে সহ থাকবে ভাই, ট্রে সহ থাকবে 6500 টাকা, Delivery charge free, অনলি 20 দিনের জন্য।
ট্রে সহ। হ্যাঁ, 6500। আচ্ছা,
আমি বারবার বলে দিচ্ছি, 20 দিন পর কিন্তু এই রেটটা আপনারা পাবেন না, কারণ অনেকদিন পর আসিফ ভাই আসে, এর জন্য একটা স্পেশাল ধামাকা অফার দিচ্ছি। আর যারা এটা নেবেন, এটা থাকবে অনলি 6000, 6000 এবং ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
হুম হুম 6000 টাকা, 6000 এবং 6500। আচ্ছা,
ট্রে থাকবে না এটার সাথে ভাইয়া। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো ভাই, 22 ট্রলি, একেবারে যারা লাইট ওয়েট ট্রলি চাচ্ছেন, একেবারে স্মুথলি, যেটা একবারে ছোটোর ভিতরে, একবারে হালকার ভিতরে, আমি বলবো অনেক জোস একটা ভাই, মানে এত লাইট ওয়েট, মানে এটার মতো কোনো লাইট ওয়েট কোনো ট্রলি আপনি পাবেন না।
22 ট্রলি ছোট হয়ে গেছে,
যারা সর্বোচ্চ 2 থেকে 3-4 বছর ইউজ করতেছেন, আমি বলবো এটা অল is best.
Best. হ্যাঁ,
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা ব্লু আর একটা হলো রেড কালার।
আচ্ছা,
যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে অনলি 4500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
4500। ওকে,
সারা বাংলাদেশ অরিজিনাল বাবা কোম্পানি। তারপর থাকে সর্বোচ্চ বাবাহর কোম্পানি 8 চাকার ট্রলি, যে দেখেন ভাই অরিজিনাল বাবা কোম্পানি, একবারে লাগেজ ট্রলি, সব থেকে ছোট একেবারে।
হুম, সবচাইতে ছোট,
যারা শুধু বসানো নিতে চান যে ভাই আমি কোনো জায়গায় শুধু এটা ট্রাভেল করব, তাদের জন্য দেখেন
একদম কি ছোট হয়ে গেছে।
একেবারে ছোট, সব থেকে ছোট যে ট্রলিটা খুবই বেস্ট হবে বেবির জন্য আমি বলবো। আমার ছেলে এটা সেম পজিশনে ইউজ করতে পারে।
হুম হুম
এটা থাকবে অনলি 4000 টাকা, 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
4000 টাকা।
যারা নেবেন, আমি ভিডিওটা শেষ করার আগে আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি।
হুম।
এটা হলো আপনার Haque Baby Collection, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। প্রথম গেট দিয়ে ঢুকলেই দেখবেন যে এসকেলেটার, তারপরের এসকেলেটারের ডান পাশে, দ্বিতীয় এসকেলেটার ডান পাশে ক্যাপসুল লিফটটা পার হলেই। আর আমাদের এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করবে না। আমাদের আরেকটা আউটলেট রয়েছে, সেটা অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আসলে সাথে সাথে আমাকে ওইখানে দেখতে পারবেন। এটা হলো নেহা বেবি কালেকশন, এটাও new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় জেলা, কাঁচা বাজার অপোজিটে 18 তলা বিল্ডিং। গেট দিয়ে উঠলেই দেখবেন বরাবর নেহা বেবি আমি বসা আছি। এই দুইটা আউটলেট থেকে আপনি চাইলে পণ্য নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।